গুড়ি গুড়ি বৃষ্টি হলে আমাদের এই মাঠে অনেক পানি জমে এবং তার জন্য অনেক বিভিন্ন রকম সমস্যা হয়। যেমন আমাদের শিক্ষার্থীরা, আমাদের স্কুল অনেক বড় এবং শিক্ষার্থী অনেক প্রচুর, তার জন্য মাঠে একটা পরিবেশ দরকার। কিন্তু মাঠে পানি জমার কারণে অনেক শিক্ষার্থী আছে যারা খেলাধুলা করতে পারে না। মেয়েরা বা ভিতরে থাকে, কিন্তু ছেলেরা তো মাঠের আশপাশেই আসতে পারে না। শিক্ষার্থীরা প্রচণ্ডভাবে উপকৃত হবে, কারণ মাঠ হচ্ছে একটা খেলার পরিবেশ, খেলার জায়গা, যেটা অনেকের বাড়িতে না, অনেকেই হয়তো ভাড়া বাসায় থাকে, কিন্তু এখানে স্কুলে তো সবাই সবার মনে ইচ্ছাটা উন্মুক্ত করে করতে পারে। তো মাঠে যদি পানিটা এটার জন্য একটা ব্যবস্থা হলে, নিরসন হলে, তাহলে আমাদের শিক্ষার্থীরা অনেকভাবে উপকৃত হবে।
মাঠ স্কুলে একটু বৃষ্টি হলে আমাদের মাঠে পানি অনেক বেশি হয়ে যায়, যার জন্য আমাদের চলাফেরাতে অনেক কষ্ট হয়। তার পাশাপাশি এখানে খেলাধুলা করতেও মানে যারা যারা খেলাধুলা করে অনেক সমস্যা হচ্ছে, আমাদের চলাফেরা খেলাধুলা সব জায়গাতেই সমস্যা হচ্ছে।
এটা যদি নিরসন হয় কেমন হবে?
খুবই ভালো হয় আমাদের শিক্ষার্থীদের জন্য। আর নিরসন করে আমাদের নিরসন হলে আমাদের স্কুলের শিক্ষার্থী এবং সবার জন্য অনেক ভালো হয়।